বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা পূর্বের ভিডিওতে তওবা করে নিলে কি সব রকম গুনাহ মাফ হতে পারে এ প্রশ্নের উত্তর জেনেছি। যারা আগে ভিডিওটি দেখোনি তারা ভিডিও ডিসক্রিপশন থেকে দেখে নিতে পারো। সওয়াল, তওবা কিস ওয়াক্ত কবুল হতি হয়? প্রশ্ন, তওবা কোন সময় পর্যন্ত কবুল হয়? এখানে কিস ওয়াক্ত অর্থ হলো কোন সময় পর্যন্ত, কবুল হতি হয় অর্থ হলো কবুল হয়, গ্রহণযোগ্য হয়। জবাব, जब इंसान मरने लगे और अज़ाब के फरिश्ते उसके सामने आ जाए और हलक में दम आ जाए उस वक्त उसकी तौबा मकबूल नहीं। উত্তর, যখন মানুষ মরতে শুরু করে, আযাবের ফেরেশতা তার সামনে এসে যায় এবং প্রাণ ওষ্ঠাগত হয়ে যায়, তখন তার তওবা কবুল বা গ্রহণযোগ্য নয়। और इस हालत से पहले पहले हर वक्त की तौबा मकबूल है। আর এই অবস্থার পূর্ব পর্যন্ত সবসময় তওবাই কবুল হয়। এখানে জব অর্থ হলো যখন, ইনসান অর্থ হলো মানুষ, মরনে লাগে অর্থ হলো মরতে শুরু করে, আযাবকে ফেরেশতে অর্থ হলো আযাবের ফেরেশতা, উসকে সামনে আ যায় অর্থ হলো তার সামনে এসে যায়, আবার হলক মে অর্থ হলো এবং হলকে, দম আ যায় অর্থ হলো দম এসে যায়, হলক মে দম আ যায় অর্থ হলো প্রাণ ওষ্ঠাগত হয়ে যায়, প্রাণ বের হওয়া নিকটবর্তী হয়ে যায়। উস ওয়াক্ত অর্থ হলো সে সময়, উসকি তওবাহ অর্থ হলো তার তওবা, মাকবুল নেহি অর্থ হলো গ্রহণযোগ্য নয়, কবুল হবে না। ইস হালত সে পেহলে পেহলে অর্থ হলো এই অবস্থার পূর্বে পূর্বে, এই অবস্থার আগে আগে। হার ওয়াক্ত কি অর্থ হলো সব সময়, প্রত্যেক সময়ের। তওবাহ মাকবুল হয় অর্থ হলো তওবা গ্রহণযোগ্য, তওবা কবুল হবে। সওয়াল, अगर गुनाहगार आदमी बेगैर तौबा किए मर जाए तो जन्नत में जाएगा या नहीं? প্রশ্ন, গুনাহগার ব্যক্তি যদি তওবা না করে মারা যায় তাহলে জান্নাতে যাবে কি না?
এখানে আগার অর্থ হলো যদি, গুনাহগার আদমি অর্থ হলো গুনাহগার ব্যক্তি, বেগিয়া তওবাহ কি অর্থ হলো তওবা ব্যতীত, তওবা ছাড়া, তওবা না করে। মর যায় অর্থ হলো মৃত্যুবরণ করে, মরে যায়, মারা যায়। তো জান্নাত মে জায়েগা অর্থ হলো তাহলে জান্নাতে যাবে, ইয়া নেহি অর্থ হলো অথবা যাবে না, জায়েগা ইয়া নেহি অর্থ হলো যাবে কি না। জবাব হ্যাঁ, सिवाय काफिर और मुशरिक के बाकी तमाम गुनाहगार अपने गुनाहों की सज़ा पाकर जन्नत में जाएंगे। উত্তর হ্যাঁ, কাফের ও মুশরিকদের ছাড়া অন্যান্য সমস্ত গুনাহগার নিজেদের গুনাহ শাস্তি ভোগ করার পর বেহেশতে যাবে। और यह भी मुमकिन है कि खुदा ताला कुफ्र व शिर्क के अलावा बाकी गुनाहों को बगैर सज़ा दिए किसी की शफ़ाअत से या बगैर शफ़ाअत बख्श दे। তাছাড়া এমনটিও সম্ভব যে আল্লাহ তাআলা কুফর ও শিরক ছাড়া বাকি গুনাহসমূহ বিনা শাস্তিতে কারো শাফাআতে কিংবা বিনা শাফাআতে মাফ করে দিতে পারেন। এখানে সিওয়ায়ে কাফের আবার মুশরিককে অর্থ হল কাফের এবং মুশরিক ব্যতীত, কাফের ও মুশরিক ছাড়া। বাকি তামাম গুনাহগার অর্থ হল বাকি সকল গুনাহগার ব্যক্তি। আপনি গুনাহু কি অর্থ হল নিজ গুনাহের, সাজা পাকর অর্থ হল শাস্তি ভোগ করে। জান্নাত মে জায়েগে অর্থ হল জান্নাতে যাবে। ইয়েহ বি অর্থ হল এটাও, মুমকিন হাইকে অর্থ হল সম্ভব যে, হতে পারে যে। খুদা তাআলা অর্থ হল আল্লাহ তাআলা। কুফর ওয়া শিরিক কে আলাওয়া অর্থ হল কুফর ও শিরিক ব্যতীত। বাকি গুনাহু কু অর্থ হল বাকি গুনাহের। বেগিয়া সাজা দিয়ে অর্থ হল শাস্তি না দিয়ে, বিনা শাস্তিতে। কিসি কি শাফাআত সে অর্থ হল কারো সুপারিশে, কারো শাফাআতে। ইয়া বেগিয়া শাফাআত অর্থ হল অথবা শাফাআত ছাড়া, সুপারিশ ছাড়া, বিনা শাফাআতে, বিনা সুপারিশে। বখশ দে অর্থ হল ক্ষমা করে দিবেন, ক্ষমা করে দিতে পারেন, মাফ করতে পারেন।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের নিকট শেয়ার করতে ভুলবেন না এবং পরবর্তী ভিডিওগুলি দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অল প্রেস করে রাখেন।